আজ আমি যাচ্ছি পুরী, আমার সঙ্গে আছে আমার একটা ভাই। ও আমার সঙ্গে বললো, দাদা সোলো ট্রিপ করবে। আমি চল আমার সঙ্গে আজকে পুরী। আমি লোকাল টিকিট কেটেই যাচ্ছি পুরী। ট্রেনের নাম্বার হলো double two eight three five Shalimar Puri superfast express, যেটা শালিমার থেকে সাপ্তাহিক গাড়ি, শালিমার থেকে আটটা পঁয়ত্রিশ নাগাদ ছেড়ে যাচ্ছে। ভাই বসে রয়েছে, দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। কাল ভোর পাঁচটার সময় আমরা পুরী পৌঁছে আমাদের নতুন ভিডিও আসবে চ্যানেলে। ভাই বসে আছে, খুব মনে আনন্দিত, ফার্স্ট টাইম পুরী যাচ্ছে, ওর মনের মধ্যে এক্সাইট, কী হবে পুরীতে, কী আছে না আছে কিছুই জানে না, ফার্স্ট টাইম। দেখা যাক পুরীতে কী হয়।